প্রিয় দর্শক, রাতের বেলায় মসজিদ থেকে আজানের শব্দ যখন ভেসে আসে, তখন কুকুর আকাশের দিকে মুখ করে ঘেউ ঘেউ করতে থাকে। অনেকের মনে প্রশ্ন জেগে উঠতে পারে, আজানের শব্দ শুনে কুকুর কেন ঘেউ ঘেউ করে? আজানের সাথে কুকুরের কি সম্পর্ক? এ প্রশ্ন উত্তর রয়েছে হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের বেলায় তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলায় আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে রাখো, মশকের চামড়ার তৈরি পানির পাত্রর মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আজানের সময় শয়তানকে দেখে এক কুকুর বা অন্য প্রাণীকে সতর্ক করে। স্বাভাবিকভাবেই একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে, তাই ডাকের মাধ্যমে সে তার আগেই উপস্থিত বুঝিয়ে দেয়। ইসলামী সূত্র অনুযায়ী এ কথাটি প্রমাণিত যে যখন আজান হয় তখন সে এলাকা থেকে শয়তান চলে যায়। আজানের সময় শয়তান দৌড়াতে থাকে আর কুকুর তাদের দেখতে পায় বলে ঘেউ ঘেউ করতে থাকে। আবু দাউদে বর্ণিত আছে,
কুকুর ও গাধা অনিষ্ট সৃষ্টিকারী তথা জিন ও শয়তান দেখলে চিৎকার করে।